আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট মাছের একটি চচ্চরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন বড় মাছ মাংস খেতে যখন একবারে ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু ছোট মাছের চচ্চড়ি হলে ভালো হয়। তো আর যারা ছোট মাছ খেতে পছন্দ করেন একমাত্র তারাই বুঝবেন যে এই মাছটা কতটা মজার। মলা মাছটা আমি সাধারণত হাতে মাখিয়ে রান্না করতে প্রেফার করি, আর এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় এর টেস্টটা অসম্ভব বেড়ে যায়। তো আজকে আমি আমার রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি।
এরপর লাগবে আমার টমেটো, এরপর লাগবে কিছু আলু কুচি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এখন মশলার সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলো এমনভাবে মাখাতে হবে যেন একবারেই সফট হয়ে যায়।
মাখানোটা হয়ে গেছে, এরপর আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার মাছের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। পানি দিয়ে দিব। আমি আরেকটু সামান্য পানি দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এই তো চচ্চড়িটা একবারে রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব।